লিস্ট যতক্ষণ না বের হচ্ছে আমরা কাউকে বেরোতে দেবো না,
যাবেন আজকে বাড়ি। মাস্টার থেকে মাস্টারদা হতে আমাদের বাধ্য করবেন না। তাহলে আমরা
চোর মুখ্যমন্ত্রীকে বলুন, চেয়ারম্যান আমাকে নিজে বলেছে।
যদি নাই লিস্ট দেওয়া যাবে, কিসের ভয়ে লিস্ট দেওয়া যাচ্ছে না? যোগ্য এবং
আপনি পরিষ্কারভাবে বলুন কোনটা যোগ্য কোনটা অযোগ্য।
রাজ্যের শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছিল একুশে এপ্রিল সন্ধ্যা ছটার মধ্যে যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু একুশে এপ্রিল সন্ধ্যা পেরিয়ে মধ্যরাত্রি হতে চললেও এখনো পর্যন্ত সেই তালিকা প্রকাশ হয়নি। ক্ষোভের পারদ চড়ছে চাকরিহারাদের মধ্যে। মধ্যরাত পেরিয়ে রাত ভোর হতে চললেও তারা রয়েছেন অবস্থান বিক্ষোভে স্কুল সার্ভিস কমিশনের সামনে। চাকরিহারারা জানিয়েছেন, যতক্ষণ পর্যন্ত তালিকা প্রকাশ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা অবস্থানে থাকবেন। ইতিমধ্যেই জুনিয়র ডাক্তাররা পৌঁছে গিয়েছেন বিক্ষোভকারীদের কাছে। আসুন শোনা যাক কে কি বললেন।
কাউকে বেরোতে দেবো না। আজ আমরা এখানে জড়ো হয়েছি, আমরা কাউকে বেরোতে দেবো না, কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় যেখানে, সেখানে লিস্ট যতক্ষণ না বের হচ্ছে আমরা কাউকে বেরোতে দেবো না।
যাবেন আজকে বাড়ি। মাস্টার থেকে মাস্টারদা হতে আমাদের বাধ্য করবেন না। তাহলে আমরা মাস্টার থেকে মাস্টারদা হতে পারি, আমাদের বাধ্য করা হবে না। আজকে আমাদের ভবিষ্যৎ নিয়ে খেলা হচ্ছে। কি অপরাধ করেছি? ফার্স্ট সেকেন্ড থার্ড কাউন্সিলিং এ প্রচুর অযোগ্য রয়েছে, তা আমি ফোর্থ কাউন্সিলিং এর, এটা আমার অপরাধ? এটা কি আমার অপরাধ? তারা আমাকে কেন, তাহলে কেন আগের কাউন্সিলিং এ অযোগ্যরা থেকেছে? আজকে আমরা মাস্টার থেকে মাস্টারদা হবো। চোর, এরা সবাই চোর। চাকরি দেবে আগে, নাহলে কেউ যাবে না এখান থেকে।
যোগ্য অযোগ্যদের তালিকা দিন। অলরেডি সুপ্রিম কোর্টের যে অযোগ্যদের তালিকা পাওয়া গেছে তাদের অবিলম্বে টার্মিনেশন করুন এবং মিরর কপি যেটা কালীঘাটে লুকিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী, আপনাকে আমরা বলছি যোগ্যদের তালিকা দিন। এই যে ঘাম ঝরছে, এই ঘাম পশ্চিম বাংলার ইতিহাস সৃষ্টি করে দেবে, পশ্চিম বাংলার ইতিহাস বদলে দেবে। আপনাদের বলে দিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে দেবেন যোগ্য শিক্ষকদের জীবন নিয়ে টালবাহানা যেন না করেন। চোর মুখ্যমন্ত্রীকে বলুন, চেয়ারম্যান আমাকে নিজে বলেছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, দুই ঘন্টার বেশি আলোচনা, তিনি বলেছেন যোগ্যদের তালিকা রেডি, ওএমআর এর মিরর কপি রয়েছে, কেন দিচ্ছেন না? বলেন মমতা বন্দ্যোপাধ্যায় না বললে দিতে পারবো না। আমরা প্রতিরোধ গড়ে তুলেছি, সমস্ত যোগ্যরা মিলিত হয়ে প্রতিরোধ গড়ে তুলেছে। মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাই, টালবাহানা করবেন না, যোগ্যদের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। এই আগুনে পুড়ে আপনাকে কিন্তু ওই চোদ্দ তলা থেকে বিদায় নিতে হবে। আমরা সেই প্রতিজ্ঞা করছি, যদি ভালোই ভালো চান যোগ্যদের সুস্পষ্ট নিখুঁত এবং নির্ভুল তালিকা প্রকাশ করুন, ওএমআর এর মিরর কপি প্রকাশ করুন, যা কালীঘাটে আপনি লুকিয়ে রেখেছেন।
দেখুন, আমরা যখন আন্দোলনে গেছিলাম তখন সাধারণ মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিল। আমাদের নাগরিক কর্তব্য, আজকে শিক্ষক শিক্ষিকারা এরকম মধ্যরাতে এই গরমের মধ্যে খাবার নেই, জল নেই, রাস্তায় বসে আছেন। আমাদের দায়িত্ব, আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াবো। আমরা জল খাবারের ব্যবস্থা করার চেষ্টা করছি, বায়োটয়েলেট আমরা ফোন করার চেষ্টা করছি। বেশিরভাগ সময় তারা বলছে যে তাদের থ্রেট দেওয়া হয়েছে। আমরা অলরেডি বায়োটয়লেটের সাথে ফোন করছি, তাদের বলছে যে পুলিশ তাদের নাকি ভয় দেখাচ্ছে। তবু আমরা চেষ্টা করছি এবং আমরা অবশ্যই সংহতিতে রয়েছি যত রকমভাবে। দেখুন, এটা একটা লজ্জার দিন যে শিক্ষক শিক্ষিকাদের এরকম রাস্তায় কাটাতে হচ্ছে। যদি নাই লিস্ট দেওয়া যাবে, কিসের ভয়ে লিস্ট দেওয়া যাচ্ছে না? যোগ্য এবং অযোগ্য
তালিকা, সেই তালিকা সিনিয়র এই শিক্ষকদেরকে বলা হয়েছিল একুশে এপ্রিলের মধ্যে তারা দেবে, কিন্তু তা এখনো দেওয়া হলো না কেন? তাহলে সরকার, রাজ্য প্রশাসন তাদের সাথে যে প্রহসনের নীতি নিচ্ছে, এই নীতিকে West Bengal junior doctor front ধিক্কার জানায়। তার পাশাপাশি যে কথা আমরা বলতে চাই যে third counselling, fourth counselling, fifth counselling এ কি? আপনি পরিষ্কারভাবে বলুন কোনটা যোগ্য কোনটা অযোগ্য। তৃতীয়ত হচ্ছে স্কুল শিক্ষার যে অবস্থা আজকে বিভিন্ন স্কুলগুলোতে এই যে নিয়োগ বন্ধ হওয়ার ফলে যে অব্যবস্থার সৃষ্টি হয়েছে, এই স্কুল শিক্ষাকে অবিলম্বে সদর্থক ভূমিকা নেওয়া প্রয়োজন বলে West Bengal junior doctor front মনে করে। পাশাপাশি আজকে যে অবস্থা তৈরি হচ্ছে এই জায়গায়, সেটা আমরাও অতীতে পরিলক্ষিত করেছি। এই পুলিশের ভূমিকা অতীতে আমরা দেখেছি, তারা বিভিন্ন জায়গা থেকে আমরা যখন অনশন করেছিলাম আমাদের ম্যাটাডোর নিয়ে চলে যায়, অ্যারেস্ট করেছে, পুলিশে নানান হেনস্থা হয়েছে। এই হেনস্থার মধ্য দিয়ে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। আজকে কেন এইখানে যারা শিক্ষিকা আছে তাদের জন্য টয়লেট খোলা থাকবে না? আজকে কেন তাদের জন্য মিউনিসিপ্যালিটির জলের ব্যবস্থা থাকবে না? এটা একজন নাগরিকের ন্যূনতম এবং মৌলিক অধিকার বলে আমি মনে করি। তাহলে সেই জায়গা থেকে যে সদর্থক ভূমিকা পুলিশের নেওয়া প্রয়োজন, সেই ভূমিকা তারা এখনো নিচ্ছে না কেন? তাই আমি মনে করি এটা একটা অগণতান্ত্রিক পদক্ষেপ। আমাদের আন্দোলনে পুলিশের ভূমিকা আমরা পরখে পরখে দেখেছি। পুলিশের যেখানে ভূমিকা নেওয়া দরকার, চোর ধরার, যোগ্য অযোগ্য তালিকা দিয়ে দাও, শিক্ষকদের থাকার তো এখানে কোনো প্রয়োজন নেই, তারা তো আর ইচ্ছে করে এখানে আসেনি, তাহলে সেই তালিকা দিতে দেরি হচ্ছে কেন? অথচ যখন রাতে তারা অবস্থান করছে এখানে, আপনি দেখুন টয়লেট বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন জলের ব্যবস্থা বন্ধ করে দিচ্ছে। তাহলে সেই জায়গা থেকে আমি মনে করি এই অগণতান্ত্রিক পরিবেশ থেকে পুলিশকে অবিলম্বে এই ব্যবস্থা করে দেওয়া উচিত। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে যেটুকু জলের সাহায্য আমরা দিতে পারি, আমাদের টিম আসছে, আমরা সেই সাহায্য করব, সর্বসম্মতভাবে তাদের পাশে থাকবো।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।